চারিদিকে পাতায় পাতায় যখন রঙের ছোঁয়া, তখন আমার ব্যালকনিতেও রং বেরঙের বেলুয়ারি থুড়ি ফুলের সম্ভার। নমস্কার, আমি মৌমিতা। পুরনোদের welcome back আর নতুনদের welcome জানিয়ে শুরু করছি বসন্তের রঙিন ব্লগ।
সবাইকে দোলযাত্রার শুভেচ্ছা, জীবন আরো রঙিন হয়ে উঠুক। আজকে তো আমরা এখন দোলযাত্রা যে পদযাত্রা আছে আমাদের রামপুরহাটে হয়, সেখানে যাচ্ছি। তো চারিদিক দেখো একদম কুয়াশাচ্ছন্ন, ওয়েদার একদম মানে কি বলবো দুঃখ করে আছে মনে হচ্ছে, জানি না এখন। তো আমরা সুখী হতে চলেছি, ঠিক আছে, দেখি রঙিন।
আমাদের ড্রেসটা দেখিয়ে দাও এবার। ড্রেসটা
আচ্ছা আচ্ছা, ড্রেস আমাদের এটা হোয়াইট।
আমরা দুজনে সাদা সাদা পরে নিয়েছি। আর তারপরে তো আমরা অনেকটা দেরি করেই বেরিয়েছিলাম, তার জন্যে আমরা একটা বাড়ির কাছে টোটো করে নিলাম, যাতে যেখানে এই পথযাত্রাটা হচ্ছে সেখানে যেতে পারি। তো দেখো আমরা কিন্তু 3 থেকে 4 মিনিটের মধ্যেই আমরা পৌঁছেও যাব। আর দেখো এবার টোটো থেকে নেমেও পড়েছি। আমরা নিজে নিজে রং মেখে নিয়েছি দুজনে। অনেক দেরিতে বেরিয়েছি, সবাই চলে গেছে, এখন যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো কেমন আমরা আনন্দ করি।
না না না,
সোমেন ঘটক মহাশয়। সাথে সাথে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা রামপুরহাট পুলিশ প্রশাসনকে যে আমাদের সঙ্গে তালে
উৎসব আজ জমজমাট পাঁচমাথা মাঠে।
মহাশয়কে বসন্ত উৎসবের প্রীতি ও শুভেচ্ছা।
অবশেষে বসন্ত এসে গেল। বসন্ত উৎসব মানে আমরা যে শুধু রং মাখবো সেটা কিন্তু নয়, প্রকৃতিও তার নিজের শোভা দিয়ে প্রকৃতিকে সাজিয়ে ফেলে। আর এখন যে দাদাকে দেখছো, আমি প্রথমবার দাদার সঙ্গে কথা বললাম, এমনি পরিচিত ছিল কিন্তু সামনে সামনে কথা কখনো হয়নি। আর এই প্রথমবার সুযোগ হলো রঙের দিন একদম রং মাখিয়ে কথা বলার।
রামপুরহাটবাসীকে বসন্ত উৎসবের প্রীতি ও শুভেচ্ছা।
তোমরা কি জানতে চাও আমার মুখে আবিরগুলো এরকমভাবে কে দিল? ভাগ্যিস আবিরের রংটা গোলাপি, নাহলে তো মনেই হচ্ছে কেউ মেরে দিয়েছে। আমাদের সঙ্গে যে দাদাকে দেখছো নাম অর্কদা, আমার অন্যান্য ব্লগে তোমরা দেখে থাকবে। তো দেখো আমি যতবার বলছি আমাকে একটু অল্প করে আবির দাও, দেখো পুরো মুখটাই ভরে দিয়েছি। এরমভাবে কে আবির দেয় ভাই? দাদার কাছে আবির নিতে তো হবেই। আর দেখো আবির দিয়ে কত খুশি, এত খুশি কে হয়? এই রঙের খেলায় সবাই কিন্তু মেতে উঠেছে। তার মধ্যে দেখতে পেলাম কিছু কিছু ছোট্ট বাচ্চাদের চোখে মুখে রং ঢুকে যাচ্ছে, তারা কিন্তু একদমই পরোয়া না করে আবার রং খেলতে শুরু করছে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, রং মাখো, রং মাখাও, রং ছড়াও, কিন্তু তোমার আনন্দের কারণ যেন অন্য কারোর নিরানন্দের কারণ না হয়। শুধুমাত্র রং বদলিও না, কারণ জীবন একটাই, তাই রঙিনভাবে উপভোগ করাটাই শ্রেয়। আর এখন আমাদেরকে রং দিচ্ছে আমাদের পাড়ার এক কাকিমা, দেখা হয়ে গেল। তো সত্যি কথা খুব ভালো লাগলো, একসঙ্গে সবাই মিলে রঙের আড্ডায় মেতে উঠেছি। আর আমার তো সবথেকে ভালো লাগছিল এই ছোট্ট ছোট্ট পুচকেদেরকে দেখে। এই সময় আমরা কিন্তু রং মানে কি বুঝতামই না, বিশেষ করে আমি তো বিয়ের 2 বছর আগে থেকে রং খেলি। আর সত্যি কথা বলতে গেলে খুব ভালো লাগছিল। আর এখন যাকে দেখছো সে এক দাদা, প্রত্যেকবার কিন্তু দেখে এসেছি বিয়ের আগে 2 বছর আগে বা এখনও রং মাখতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর এখন এলো আকাশ। আর যার কথা একেবারে না বললেই নয়, আমার বরের পাশেই দেখো আছে আকাশ ভাই। ও কিন্তু আমাদের হোলির দিন দারুণ দারুণ ছবি তুলে দিয়েছিল, কোনো কথা হবে না। আমি তো ভাবতেই পারিনি যে এত ভালো ছবি আসবে। তো যাই হোক,
Congratulations to new parent.
তো তারপর তো আমরা সবাই মিলে রং খেলে রামপুরহাট জিতেন্দ্র পৌর মন্দির টাউন হল, আবার অনেকেই ছাতিমতলা বলে থাকে, সেখানে সবাই মিলে একসঙ্গে এসে অনেক গান, নাচি, ছবি তোলা সব কিছু হলো।
নাচানাচি।
আর সঙ্গে ছিল মতিচুরের লাড্ডু। তো আমরা অনেক আনন্দ করলাম, মজা করলাম। আর এখন দেখে নেব এক দাদার দারুণ নাচ।
তারপর আমরা চলে এসেছি সবাই মিলে চায়ের আড্ডায়, জমিয়ে চা খাওয়া হলো। আর এখন এই ভাই আমাকে বলছিল আমার ব্লগের ব্যাপারে, কি করে কি করব, কেমন ভিডিও করব, সব কিছু।
আর এই রং খেলার পর এই গরম গরম চাটার খুব দরকার ছিল, সবাই জমিয়ে চা খেলাম। আর দেখো কি জ্ঞান দিচ্ছে। তো যাই হোক, যারা ভিডিও দেখতে দেখতে একদম শেষে এসে পৌঁছে গেছেন, আশা করব তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না।
ফিরছি হোলির পার্ট 2 ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।